আসসালামু আলাইকুম। আমাদের সেহরির সময় হয়ে গেছে, এখন আমরা সেহরি খাবো। আসি বসি নাকি? তোমাকে আমাকে রেখে খেয়ে ফেললা? হুম সাকিন,
না, কেবল শুরু করছি,
হুম
এখনই স্টার্ট করলাম।
এখন স্টার্ট করলাম। ম্যাডাম কি খাওয়া শেষ নাকি? হ্যাঁ,
প্রায় শেষ।
আচ্ছা, আমিও বসে যাই আর কি। কি করতেছো মৌসুমী?
টমেটো কাটি,
কি করবা টমেটো দিয়ে এটা?
ডিম দিয়ে আলু দিয়ে রান্না করবো টমেটো দিয়ে।
আচ্ছা, এটা আলু শুদ্ধ দিচ্ছ?
আলু সেদ্ধ দিছি,
আর এটা
এটা ধনিয়া পাতা
ধনে পাতা, রসুন, এ কি ভর্তা হবে?
ভর্তা,
কাঁচামরিচ দেই নাকি?
কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন আর তেঁতুল।
তেঁতুল, গুড। আর কি পাক হবে?
এখনো ঠিকঠাক করি নাই, দেখি কি করি। এই দুইটা বানাইলাম, দেখি বাকি বাকি কি করি। মশলা কষাইতেছি। এখানে হচ্ছে তেল গরম করছি, তেল গরম করে একটু জিরা ফোড়ন দিছি, তারপর একটু রসুন দিছি, তেজপাতা দিছি, তারপরে একটু ভাজা ভাজা হয়েছে পরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপরে এই যে আলুটার আমি ম্যাশ করে রাখছি পানি দিয়ে, এটা হচ্ছে আলুর ডাল দিয়ে ডিম।
এটাকে বলে আলুর ডাল।
এটা তো এখন পেস্ট করতে হবে নাকি বাটতে হবে? এটা ধনে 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 বাটা
হুম, এটা এই ধনিয়া পাতা না,
কি বিলাতি বিলাতি ধনে
বিলাতি ধনিয়া পাতা। এখন আলুটা দিয়ে দিব, আলু দিব।
দাও, আলুটা দিবে এখন।
হুম, আলুটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আলুর ডাল। এখানকার পেঁয়াজের ভিতরে শক্ত একটা ভিতরে।
আলু ডাল, তার মধ্যে কি দিবা নাকি তুমি আবার?
আলুর ডাল ডিম দিয়ে এভাবে রান্না করে খাইয়া দেখলে খুব টেস্ট। যারা এখনো খান নাই তারা খেয়ে দেখবেন, খুব মজা।
ডিম রেডি করা আছে নাকি?
হুম, ডিম রেডি।
কোথায় যাচ্ছ?
টেইলারে।
ওই বারো দোকানে যে কালকে যে দেখা করে আসলা, কাপড় দিয়ে আসলা, আজকে কি কাপড় হয়েছে নাকি?
হুম হুম না, আগের জামাগুলো হয়ে গেছে, লেস দিতে যাব।
ও যে লিস্ট কিনলে ওইটা
হ্যাঁ,
কি কাজ শেষ হয়েছে?
হয়েছে, দিয়ে দিল
এটাকে আগে বানাতে দিয়েছিলা?
অনেক আগে, ঈদের আগে।
হ্যাঁ দেখি তো এটা কত নম্বর সেট? এখনই আজান হবে। ইফতারি এই সময় আল্লাহর কাছে দোয়া ছিল, আল্লাহ কবুল করে। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ রাখে, ভালো রাখে।
ইফতারের পরে নামাজ টামাজ শেষ করে এখন শ্যামলী যাচ্ছি। বড় মেয়ের জামাই হসপিটাল থেকে বাসায় আসছে তো, ওকে দেখতে। ওখানে যেয়ে আমরা চাটা খাবো ইনশাল্লাহ, নাতিদেরও দেখাবো আপনাদের কাছে, সঙ্গে থাকে।
ফাইনালি আমরা শ্যামলী চলে আসলাম মেয়ের বাসায়। জামাকে একটু দেখে যাই কেমন আছে, ভালো আছে, টেলিফোনে আলাপ হয়েছে, তবে একটু দেখে যাই। আপনারা দোয়া করবেন। অবশ্য অনেকে আপনি অনেক দোয়া করছেন, সকলের দোয়ার বরকতে সুস্থ হয়ে বাসায় আসছে। ভালো থাকেন, আমাদের সাথেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ, সবই তো সবই ডিজিটাল।
হ্যাঁ তঞ্জন বাবা এখন তো ভালো আছে মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করছে, আমার ভিউয়াররা তোমাকে অনেক দোয়া করছে, আমরা তো করছি আর কি।
Thank you.
Welcome. যাই হোক, আপনাদের সবার সকলের দোয়ার বরকতে she is absolutely okay, সুস্থ হয়ে বাসায় ফিরছে।
আবার কেউ কেউ ফোনও দিছে আপা,
হ্যাঁ, আবার ফোনও দিছে, দুই চারজন যারা পরিচিত তারা আমাদের ফোন করে গেছে, বুঝলি না পা?
অঞ্জন কেমন আছে?
বুঝলাম মা, এটা আমার ছেলের বউ সানিয়া, এটা আমার আপা, আগেও দেখাচ্ছি আপাকে, আপাকে আপনারা সবাই চিনেন মাশাআল্লাহ। ওই আপার সুপ্রিয় অপরের ছবি, ওই ছবি সবাই পরিচিত। যাই হোক, আল্লাহ ভরসা দোয়া করো।
ওই ছবিরা পাইতে না, ওই ছবিরা পাইতে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছবির আপা এইটা, আপনারা যে ছবি দেখছেন না, এই যে আমার ছবি দেখাচ্ছি, ছবি দেখছেন না, ওই আপা এইটা।
হ্যাঁ,
এই কি অবস্থা আছে আমারু, ভালো আছো?
কি ছিল? এটা
করতে পারো না, এত
এটা আমার ভয়।
মুসাফ আজকে পরীক্ষা কেমন হয়েছে নানা?
ভালো।
ভালো হয়েছে? আচ্ছা, আদিয়াত কই? আদিয়াত,
তারপরে
ওই যে আদি,
ও আমি
হ্যালো আদি, হ্যালো আদি, কেমন আছো? এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো না না এদিকে আসো।
বাবা তুমি
কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কেমন আছো না তুমি?
ইউটিউব
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, কি খেয়েছো আজকে? তুমি তো, তোমার তো আজকে স্কুল ছিল না, ঠিক না? তুমি নাকি স্কুলে যাওয়ার সময় নাকি মন খারাপ করছো? বড় ভাই যাওয়ার সময়?
না,
ও বড় ভাই মন খারাপ করছে না? আচ্ছা
এই এই ভিডিও ভিডিও হেল্প করো না।
আচ্ছা, ওই ক্যামেরাটা চালু আছে না? ভালো আছে না ক্যামেরা? হ্যাঁ, আর গুগলের কি খবর? গুগল গুগল কি কথা বলে? হ্যাঁ,
অন করা না, মেবি অফ করা।
আমি কেন কি ওদের আবার কান্দে ওদের অসুবিধা হয় না, ওদের আবার
এই মৌসুমি চলে যায়।
ও কাছাকাছি গেল, হ্যাঁ একটু কাছাকাছি গেল। আর এখন অ্যাপার্টমেন্টে বাসা ওরা, এখন একটু কাছে।
এই মুরগির বাবু কার? এটা মুরগির বাবুটা এটা কে পালে?
সবার আগে
এটা আদিয়াত না মুসাফ? হ্যাঁ, ওই যে পা যে ভেঙে গেছিল, পাটা ঠিক হয়েছে?
মুসাব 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 হ্যাঁ ঠিক হয়েছে, দেখছো এখন তো হাঁটতে পারছে।
হ্যাঁ, এখন তো হাঁটতে পারে।
ওর পা ভাঙতে ছিল, ওর কালার ছিল না, আমারটা নতুন ছবিটা আমার।
হ্যাঁ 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 হ্যাঁ। এই দাও, ওটা দাও। বাহ, সুন্দর তো।
ওদের খিদা লাগছে, খাবার খাবার দেখো।
হ্যাঁ, দাও দাও, খাবার দাও, খাবার দাও, খাবার দাও, খাবার দাও, খাবার দাও, খাবার দাও।
হ্যাঁ দাও তো, কোথায়?
বসো বসো।
ওয়েট, আমার আগে হ্যান্ড গ্লাভস পরে
হুম, এই দাও দাও, খাবার দাও, খাবার দাও। সামুরে দাও, খাবার দাও। কই খাচ্ছে?
খাচ্ছে, হ্যাঁ খাচ্ছে।
এখন কি মুসাফ খাওয়াবা?
ধরবো
ওরে বাবা রে, কি অ্যারেঞ্জমেন্ট সব, হ্যান্ড গ্লাভস পরে নিচ্ছে সব একই তো। পানি পানি খেতে দাও, পানি খেতে দাও, পানি খেতে দাও, পানি খেতে দাও,
পানি খা,
পানি খেতে দাও।
এই তো পানি আছে ওদের।
এ দিয়া তোমার মুরগির বাচ্চা দেখবে না তুমি?
দেখবো তো।
হ্যাঁ, কই যাও, কই যাও, কই যাও তুমি? আনছো আবার আলু চপটা আনছো?
এই যে আমার শাশুড়ি নিজের হাতে বানাইছে, সেই টেস্ট, সেই স্বাদ।
ওয়াও, তোমরা খেয়েছো তো, আমি তো খাই নাই।
হ্যাঁ সেই স্বাদ।
আপা আপনি বলাতে আমি ওইটা মেয়েকে বললাম নিয়ে আসলো।
অনেক মজা খেয়ে দেখো, অনেক।
হ্যাঁ
আমি আবার আপার কাছ থেকে রেসিপি শুনতেছি কিভাবে বানাইছে।
তাই
হ্যাঁ
আম্মা বইলো না,
কিভাবে বানায়?
হ্যাঁ, আর আপা আপনি বেসন দেন নাই তো না?
আম্মা বইলো না কিন্তু তুমি দেখছো, বলবা না, বলবা না কিচ্ছু ওকে।
বেসন দিতেছে।
এটা খাওয়ার জন্যই আসবে আমাদের বাসায়,
কালকে তিশা
আচ্ছা আচ্ছা,
বাসায় বানাই ফেলবে।
তিশা আনছিল, খুব মজা হয়েছিল আলু চপটা।
হ্যাঁ, ওকে শিখিয়ে দিয়েছি যে।
হুম
তিশার তিশার উস্তাদ তো আপা, ঠিক না আপা?
আপা। হ্যাঁ
না, কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে শিখিয়ে দিয়েছি, ও করে।
আচ্ছা ঠিক আছে, আপনি মৌসুমীকে শিখিয়ে দিয়ে না। হুম,
কি আপার চপ কেমন হয়েছে জিএম?
আপা সেরকম রিয়েলি রিভিউ না, সত্যি কথা বলছি, সত্যি রিভিউ দিতে হবে। আবার একদিন খেতে হয়েছে মা, আপা আবার বানালে আমাকে ডাকবা।
আচ্ছা
খুব মজা হয়েছে চপটা, তাই না?
খুব মজা হয়েছে।
আসলেই মাশাল্লাহ।
কোনজন কি করতেছে?
কি করতেছে?
এই যে জানলাগুলো বসে করতেছে, ব্রাশ দিয়ে যে।
কিছু করার নাই, সব করতে হবে।
মহিমানি দিয়ে করায়ও
না দরকার কি, রাত করে তোমার মাথায় ই যাবে। হ্যাঁ পড়ো, ভালো মতো পড়ো।
হয়ে যাবো।
এই দেখো পাইলট, আমাদের কি পাইলট মুসাব,
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ পাইলট।
এটা আমাদের ভবিষ্যৎ পাইলট। আপনারা দোয়া করবেন আমার বড় নাতি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই আমার সোনা নানা ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই আমার নানা ভাইয়ের জন্য দোয়া করবেন।
এটা আদর করো, আদর করো, আদর করো।
আমার কি সুন্দর পছন্দের চুল, এগুলো আমার প্রিয় চুল, আমার ভালোবাসার চুল এগুলো।
হ্যাঁ সিনুনি লাগে না, হাত দেয় নাকি?
বুঝছো? এই যে তোমার ছোট পোলা বলে আমার চিনুনি নি নি নি, আমার হাতি চিনুনি বলতে পারে না। আদিয়াত বলে নানি এটা আমার চিনুনি নুনি, এটা দিয়ে আমি মাথা আশ্রাই।
ওকে না না ভাই, আল্লাহ হাফেজ। এই তো হাসতেছে।
ভালো থাকো জান পাখি, আমার সোনা পাইলট।
হ্যাঁ
নানি পাশে বসবে আর নানা ভাই ভু করে চালাবে, তাই না?
চলো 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 চলো, আসো আসো।
বলো, আসো আসো।
আমরা মানে এই শ্যামলী থেকে এখন বাসায় চললাম, আমাদের শেখের টেক বাসা ওখানে চললাম।
মানিকগঞ্জ। হ্যাঁ হ্যাঁ, সময়টা খুবই ভালো কাটলো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সময়টা ভালোই কাটলো, বিয়ানের সাথে অনেক আলাপ আলোচনা করলাম, বড় মেয়ে শাশুড়ি।
হুম, বড় মেয়ের শাশুড়ি, ছেলে, ছেলের বউ, মেয়ে, নাতি, মেয়ের জামাই, সবার সঙ্গে সময়টা খুব ভালো কাটালাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এইভাবেই থাকতে পারি ইনশাল্লাহ,
দোয়া করবেন আমাদের, হ্যাঁ আমাদের পুরো ফ্যামিলির জন্য আপনাদের কাছে দোয়া চাই। হ্যাঁ আপনারা ভালো থাকেন, আমরাও যেন ভালো থাকি।
ইনশাল্লাহ।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, চলার পথেই শেষ করলাম। হ্যাঁ কষ্ট করে আমাদের ভিডিও দেখেন সেজন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ
আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, সাথে সাথে আমাদেরও যেন সুস্থ রাখে।
ইনশাল্লাহ।
ওকে, রমাদান করিম, আল্লাহ হাফিজ। হ্যাঁ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আল্লাহ।
Bye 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 bye.